নমস্কার বন্ধুরা, AMS REAL TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিও, ঘরে তুলসী গাছের সাথে লাগান এই গাছটি, অর্থ আসবে জলের মতো, রাজার হালে থাকবেন, বাস্তুদোষ দূর হবে। তুলসী গাছ প্রায় প্রতিটি বাড়িতে দেখা যায়। তুলসী গাছ বাড়িতে থাকার উপকারিতা সম্বন্ধে আমরা সবাই জানি, কিন্তু আজ আপনাদের জানাবো বাড়িতে তুলসী গাছের সাথে লাগান এই গাছটি, বাস্তুদোষ দূর হবে, সকল বিপদ থেকে রক্ষা পাবেন, সুখ শান্তি অর্থ আসবেই আসবে। একথা আমরা সবাই জানি, যে বাড়িতে তুলসী গাছ থাকে না বা যে বাড়িতে তুলসী গাছের নিয়মিত পুজো অর্চনা হয় না, সেই বাড়িতে সবসময় দারিদ্রতা, অশান্তি, অভাব অনটন, দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই যদি নিজের আয় উন্নতি চান, সুখ সমৃদ্ধি চান, বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগান। নিয়মিত তুলসী গাছে জল দিন, সন্ধ্যা প্রদীপ দেখান, পুজো অর্চনা করুন। আর তুলসী গাছে জল দেওয়ার সময় জলের সাথে সামান্য কাঁচা দুধ মিশিয়ে সেই জল তুলসী গাছে ঢালুন। এবার আপনাদের জানাবো তুলসী গাছের পাশে অন্য কোন গাছ লাগালে আপনার আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে, সুখ সমৃদ্ধি দ্রুত আসবে, বাস্তুদোষ দূর হবে, শত্রুর বিনাশ ঘটবে, আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। তুলসী গাছের পাশে আপনাকে লাগাতে হবে একটি ধুতুরা গাছ। তুলসী গাছে যেমন জল দেন, তেমনি এই গাছেও নিয়মিত জল দেবেন, ধূপ ধুনা দেখাবেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনের কৃপাদৃষ্টি আপনি লাভ করবেন। কারণ তুলসী হল ভগবান বিষ্ণুর অতি প্রিয়, আর ধুতুরা হল দেবাদিদেব মহাদেবের প্রিয় জিনিস। আবার তুলসী গাছের শিকড়ে অধিষ্ঠান করেন ব্রহ্মদেব। তাই আপনার বাড়িতে তিন দেব বাস করবেন, তাদের কৃপাতে আপনার সব বিপদ কেটে যাবে, চারদিক থেকে অর্থ আসবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করুন।